হিমালয়ের বরফ ঢাকা পর্বতমালা, নিস্তব্ধ আকাশ আর হিমেল বাতাসে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর অস্থিরতা। পাহাড়ের বুক চিরে জ্বলজ্বল করছে নতুন রানওয়ে, আলোর নিচে দাঁড়িয়ে থাকা বিশাল কংক্রিটের বাংকারগুলো নিঃশব্দে ঘোষণা দিচ্ছে চীন এখন প্রস্তুত। ভারতের সীমান্ত থেকে মাত্র চল্লিশ কিলোমিটার দূরে তিব্বতের লুনজে বিমান ঘাঁটিতে চীন গড়ে তুলেছে ছত্রিশটি শক্তিশালী বিমান বাংকার, নতুন প্রশাসনিক ব্লক আর একটি বিশাল আধুনিক অ্যাপ্রন। আর এই নির্মাণ এখন ভারতের জন্য তৈরি করেছে এক নতুন দুশ্চিন্তা, এক নতুন নিরাপত্তা সংকট। অরুণাচল প্রদেশের কৌশলগত শহর তাওয়াং থেকে লুনজের দূরত্ব মাত্র একশো সাত কিলোমিটার। অর্থাৎ সীমান্তে যদি উত্তেজনা দেখা দেয়, চীনের যুদ্ধবিমান মুহূর্তেই ভারতের আকাশে প্রবেশ করতে পারবে। বিশেষজ্ঞরা বলছেন, এই বাংকারগুলো চীনের সামরিক কৌশলের অংশ, যুদ্ধবিমান, হেলিকপ্টার আর ড্রোনকে আরও সামনে মোতায়েন করার এক নিখুঁত পরিকল্পনা। ভারতের সাবেক বিমান বাহিনী প্রধান air chief marshal B S Dhanoa সরাসরি বলেছেন, লুনজেতে ছত্রিশটি মজবুত বিমান বাংকার নির্মাণ প্রমাণ করে চীন এখন ভবিষ্যতের যে কোনো সংঘর্ষের জন্য প্রস্তুতি নিচ্ছে। দুই হাজার বিশ সালের গালওয়ান সংঘর্ষের পর থেকেই দুই দেশের মধ্যে সম্পর্কের টানাপোড়েন চলছেই। চীন ক্রমাগত সীমান্তে অবকাঠামো বাড়াচ্ছে, আর সেই আধুনিকায়ন এখন ভারতের নিরাপত্তাকে নতুনভাবে চ্যালেঞ্জ করছে। চীন এখন তাদের বিমান ঘাঁটি এমনভাবে তৈরি করছে যাতে ভারতের যে কোনো আক্রমণ আগেভাগেই ঠেকানো যায়। এই মজবুত বাংকারগুলো ক্ষেপণাস্ত্র কিংবা বিমান হামলার আঘাত সহজে সহ্য করতে সক্ষম। এয়ার মার্শাল এসপি ধারকর আরও এক ধাপ এগিয়ে বলেছেন, আগে ভারতের একটা ভূগোলগত সুবিধা ছিল, তিব্বতের উচ্চতা চীনের বিমান পরিচালনায় বাধা সৃষ্টি করত। কিন্তু এখন চীন আধুনিক রানওয়ে, লম্বা এয়ার স্ট্রিপ আর উন্নত ইঞ্জিন স্টেট প্যাড তৈরি করে সেই দুর্বলতাকে শক্তিতে রূপ দিয়েছে। হিমালয়ের উচ্চতা আর ঠান্ডা আবহাওয়াও এখন আর তাদের বাধা নয়। টিংরি, লুনজে, বুরং প্রতিটি ঘাঁটি প্রকৃত নিয়ন্ত্রণ রেখা থেকে পঞ্চাশ থেকে একশো পঞ্চাশ কিলোমিটারের মধ্যে, অর্থাৎ তারা এখন সীমান্তের প্রায় গা ঘেঁষেই অবস্থান করছে। এখন শুধু যুদ্ধবিমান নয়, চীনের আধুনিক ড্রোন ব্যবস্থাও সেখানে সক্রিয়। বিশেষ করে তাদের সিএইচ ফোর মনুষ্যবিহীন আকাশযান, যা ষোলো হাজার ফুট উচ্চতা থেকে নির্ভুল ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করতে পারে। এই ড্রোনগুলো ভারতের সীমান্ত জুড়ে নজরদারি চালাচ্ছে, এমনকি তাওয়াং ও আসামের আকাশেও স্যাটেলাইট রাডারে তাদের চলাচল ধরা পড়েছে। ভূগোয়েন্দা বিশেষজ্ঞ ড্যামিয়ান সাইমন বলেছেন, তাওয়াং সেক্টরের বিপরীতে এই দ্রুত নির্মাণ প্রমাণ করে চীন এই অঞ্চলে তাদের বিমান শক্তি ব্যাপকভাবে বাড়াচ্ছে। তবে ভারতও থেমে নেই। দুই হাজার উনত্রিশ সালের মধ্যেই ভারতীয় বিমান বাহিনী ও সেনাবাহিনীর হাতে আসছে যুক্তরাষ্ট্রের তৈরি স্কাই গার্ডিয়ান ড্রোন, যা শুধু নজরদারি নয়, নির্ভুল নিশানায় আঘাত হানার ক্ষমতাও রাখে। এর আগে ভারত ইসরায়েলের হেরন ও সার্চার ইউএভি ব্যবহার করত, কিন্তু স্কাই গার্ডিয়ান যুক্ত হলে ভারতের আকাশ প্রতিরক্ষা অনেক শক্তিশালী হবে। পাশাপাশি ভারত ও সীমান্তবর্তী বিমান ঘাঁটিগুলোতে আধুনিক রানওয়ে ও রাডার সিস্টেম স্থাপন করছে, বিশেষত অরুণাচল, সিকিম, লাদাখ ও আসাম অঞ্চলে। কিন্তু তবুও চীনের নির্মাণগত গতির সঙ্গে তাল মেলানো ভারতের জন্য এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
হিমালয়ের নিস্তব্ধতার ভেতরে এখন চলছে এক অদৃশ্য প্রতিযোগিতা। কে আগে প্রস্তুত হবে, কে আগে আঘাত করবে। একদিকে চীনের মজবুত বাংকার, আধুনিক ড্রোন আর দ্রুত প্রতিক্রিয়া বাহিনী, অন্যদিকে ভারতের কৌশল, নজরদারি ও প্রতিরক্ষা। উভয় দেশই জানে এই উত্তেজনা আর কূটনৈতিক বিবৃতির বাইরে গিয়ে কখন যে বাস্তব সংঘর্ষ রূপ নেবে তা বলা কঠিন। চীনের ছত্রিশটি বিমান বাংকার এখন শুধু কংক্রিটের গঠন নয়, এগুলো এক অদৃশ্য যুদ্ধের প্রতীক, যেখানে প্রতিটি ইট যেন যুদ্ধের প্রস্তুতির গল্প বলে। প্রশ্ন একটাই, এই নীরব প্রস্তুতি কি একদিন সত্যিকারের বিস্ফোরণে পরিণত হবে? হিমালয়ের এই বরফের নিচে কি জ্বলে উঠছে আগুন, নাকি দুই পরাশক্তি শেষ মুহূর্তে নিজেদের থামাতে পারবে? তার আগেই যখন সীমান্তের আকাশে আবারও শোনা যাবে যুদ্ধ বিমানের গর্জন।